আজকের একটা পরোটা বানিয়েছি, তো কিসের পরোটা, তো এটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা মুলোর পরোটা দেখাবো। তো মুলোর পরোটাটা কী করে করছি সেটা আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। আমি মহাশ্বেতা, আমার পেজে সবাইকে স্বাগত। তো আমি আটা নিয়ে নিয়েছি, এবার আটার মধ্যে আমি এই যে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলা, এটা মাস্ট, গরম মশলার গুঁড়ো এটা দিতেই হবে, একটু বেশি দিলেই বেশি ভালো, এটাও দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি জোয়ান। জোয়ানটা দিতেই হবে, এই যে জোয়ান, এই জোয়ানটাকে একটু হাতে এরকম ম্যাশ করে এটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিতে হবে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার করার জন্য। এটা সঙ্গেই আমি দিয়ে দেবো এই মূলোটাকে আমি কদ্দুকস করে ভালো করে ছালটাকে ছাড়িয়ে কদ্দুকস করে একটা কাপড়ে আমি আধ ঘন্টা বেঁধে রেখেছিলাম, যাতে জলটা চলে যায়। জলটা থাকলে খুব অসুবিধা হয়ে যায়। দিয়ে আমি এইভাবে একটা মূলোর ইয়ে করেছি। এবার এইটাও আমি আটার মধ্যে দিয়ে দেব। এইবার এইটাকে আমি ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। প্রথমেই জল দিয়ে মাখবো না, এটাকে ভালো করে মূলোর মধ্যে যে জলটা আছে সেটা দিয়ে আটাকে মাখার চেষ্টা করব। তারপরে যদি জলের দরকার হয় অল্প অল্প জল দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করব। ডোটা তৈরি করা হয়ে গেছে, এই যে আমি ডোটা তৈরি করে ফেলেছি। এবার এটার গায়ে একটু তেল দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো রেস্টে। তারপরেই আমি এটা বানিয়ে ফেলবো। মূলোর এটা বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না, তাহলে মূলোর থেকে জল ছেড়ে দেবে, তখন মুশকিল হয়ে যাবে। তো 10 মিনিট আমি এটাকে রেস্টে রেখে তারপরে আমি এটাকে পরোটা বানিয়ে ফেলবো। এবার আমি এটাকে 10 মিনিট হয়ে গেছে, আমি একটু আটার সাহায্যে এটাকে একটু বেলে নিচ্ছি।
খুব সাবধানে এটাকে বেলতে হবে যাতে ছিঁড়ে না যায়, কারণ মূলো হলেই একটু সফট টাইপের হয়ে যায় আস্তে আস্তে, যার জন্য এটাকে একটু বেশিক্ষণ রেস্টে রাখা যায় না। এই যে এটাকে বেলে দিয়েছি, এই যে এবার এটাকে আমি ভাজবো। সব কটা বেলা আমার হয়ে গেছে, এবার আমি এগুলোকে ভেজে নিই। আমি কড়াইয়ে প্যানে তেল দিয়ে দিয়েছি, একদিকে আমি রুটির তাওয়ার মধ্যে এটাকে একটু সেঁকে নিচ্ছি, সেঁকে একটু দু পিঠ সেঁকে তারপরে আমি এটা এর মধ্যে দেব। ডাইরেক্ট আমি ওর মধ্যে দেব না, রুটির মতন দু পিঠটা আগে সেঁকে নেব, তারপরে আমি এটাকে এর মধ্যে দিয়ে ভাজবো তেলের মধ্যে, সাদা তেল কিংবা। তো এইভাবে আমি পরোটাটাকে ভাজি। ডাইরেক্ট এর মধ্যে দিয়ে ভাজলে, তেলের মধ্যে দিয়ে ভাজলে কী হবে, তেলটা ভীষণ বেশি লাগবে আর যেটা খুব স্পাইসি টাইপের হয়ে যাবে। যার জন্য আমি আগে এটাকে একটু সেঁকে নিই ভালো করে, তারপরে আমি এটাকে তেলের মধ্যে দিয়ে ভাজি। তো এটা আমি ভেজে নিচ্ছি। ওই যে আমার ভাজাটা হয়ে গেছে, এইভাবে আমি ভেজে ভেজে তুলে দেবো। আবার একটা সেঁকা হয়ে গেছে, তো এটাকে আমি আবার চাপিয়ে দিলাম। তো এইভাবে এটার মধ্যে আমি আগে সেঁকে নিচ্ছি, তারপরে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এই যে আমার মুলোর পরোটা রেডি, এই যে সবকটা তৈরি হয়ে গেছে। কেমন লাগলো একটু জানাবেন, ভালো লাগলে একটু কমেন্টস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.